হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর আমার ছেলে যাচ্ছি সিনেমা দেখতে। তাই তোমাদের সিনেমা হলে গিয়ে আবার দেখা হচ্ছে। আজকে টিকিট কাটা হয়নি, আজকে এখন গিয়ে টিকিটটা কাটবো। আজকে ছটার শোটা দেখবো। আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, যেহেতু নিরামিষ রান্না হয়েছে আর কিছু করিনি। আলুর দম আর বাঁধাকপির ডাল হয়েছে, তাহলে বাড়ি গিয়ে দেখাবো। আর বাইরের ভিউটা তোমরা একবার দেখো, রাস্তার ভিউটা দেখো। তো চলো সিনেমা হলে গিয়ে একবার দেখা হচ্ছে। সামনে এসে গেছি, আর এখন এসে টিকিটটা কাটলাম। এখন টিকিটটা কাটলাম, এই যে এইখানে এখানে টিকিটটা কাটলাম, কেটে এখানে দাঁড়িয়ে আছি। এখন একটু টুকিটাকি জিনিস কিছু কিনে আনি। আর এখন তো দেরি আছে, ছটায় শো, মানে অনেকটা দেরি। এই বইটা দেখবো, এই গেম চেঞ্জার। আর এখানে এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার খোলা আছে, এখান দিয়েই কেটে নিলাম। বসে আছি, বসে অপেক্ষা করছি। পাঁচটা একত্রিশ বাজে এখন, আর কিছুক্ষণ পরই খুলে যাবে। এই আজকে রাস্তা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, আজকে আর বাড়ি থেকে ভিডিও স্টার্ট হয়নি। এটা হলের, এটা বড় হলটা ভেতরের, আর সেখানে বসে আছি। হলের বাইরের সিনটা পুরোটা দেখাতে পারছি না। এখানে দুটো মোটর সাইকেল রয়েছে, আর এইদিকে এই যে বড় গেটটা, হ্যাঁ দেখাচ্ছি, এই যে এখানে বড় একটা গেট আছে। আর এদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, আর ভেতরে গিয়ে দেখাবো। কেন এখন খাদান চলছে, খাদান শেষ হলে গেম চেঞ্জার আরম্ভ হবে। ঢুকে গেছি ভেতরে, এবার ভেতরটায় যাব। তোমাদের দেখা যাচ্ছে আজকে একদম ফাঁকা, যে ভিড়ই নেই, মোটে পাঁচজন, আমি জানি না আর কত আসবে। সে বসলাম বন্ধুরা, কিন্তু ভেতরটা একদমই ফাঁকা, আর কেউ আসবে না নাকি জানি না। তা যাই হোক, এরকম ফাঁকায় বই দেখছি, স্ক্রিনে কিছুই নেই। এরপরে বই আরম্ভ হবে। আর একদম ভে আগের বারে ওই সিটটায় বসেছিলাম, আর এবারে পাল্টিয়ে গেছে, ওরই উল্টো দিকের সিটে আমরা বসেছি।
বই এই আরম্ভ হলো। আমরা ছটার শোটা দেখতে গেছিলাম। দেখো বই আরম্ভ হচ্ছে, গেম চেঞ্জার দেখতে গেছি, নামটাও পড়বে। আর পুরো তো বইটা তোমাদের দেখাতে পারবো না, কিছু দুটো ক্লিপস তুলেছিলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এই একটা দেখো নাম পড়বে এখানে গেম চেঞ্জার বলে। আর আল্লু অর্জুনেরই পিসির ছেলে এই বইটা, রামচরণের বই, খুব কিন্তু ভালো। এই দেখো এই একটা সিন, দুটো সিন তুলেছি।
দেখো খুব সুন্দর বই, তোমরাও পারলে গিয়ে দেখে আসো, দারুণ বইটা। ইনি অসুস্থ হয়ে গেল ওকে দেখে।
শেষ হয়ে গেল বন্ধুরা, এবার বাড়ি যাচ্ছি। আর অনেকক্ষণই হলো, এখন বাজে কটা, আটটা কুড়ির মতো মনে হয় বাজে। তা চলো বাড়ি যাওয়া যাক। এখন নানা রকমের মেলা চলছে, ওই জন্য আর বইয়ের ওখানে ভিড় তেমন হয়নি, তাও এসেছিলো কয়েকজন। আর বাইরে দেখো ভিড়টা, আর বাইরে ঠান্ডাও অল্প অল্প পড়েছে। ফুচকা খেলাম, ফুচকা খেয়ে এবার বাড়ি যাবো। খাওয়া হয়ে গেল। বইটা খুব ভালো ছিল, আর দেখে দেখে এসে আর তোমাদের কাছে আসা হয়নি। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।